নমস্কার, আমি কবিতা, অ্যাওয়েকেনিং 169 ট্যারো কবিতা চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি কথা দিয়েছিলাম যে 2025-এ আমি ট্যারোর ভিত্তিতে রাশিফল আমার কার্ডে যা আসবে জেনারেল রিডিং হবে একটা, তো আলাদা আলাদা রাশিভিত্তিক অবশ্যই রিডিং আমি করব, আমি আগেই বলেছিলাম। তো আজকে রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি দিয়ে তাহলে স্টার্ট করি। দেখি 2025-এ মেষ রাশির আমার ট্যারো ওয়াইজ কি এনার্জি বেরায়। এর আগে আমি আমার লাইভে গ্লোবাল কি এনার্জি আসছে 2025-এ সেটা বলেছিলাম। তো আরেকদিন লাইভ করার ইচ্ছা আছে, সেখানে আমি একটা গ্লোবাল এনার্জি নিয়ে অবশ্যই আলোচনা করব। আর যখনই আমি আমার রিডিং করি তখন কিন্তু আমি 7 কার্ড রিডিং করি, তো সেটাও বলে দিলাম, আমার সিক্রেট এটা যদিও আপনাদের সঙ্গে রিভিল করে দিলাম। তো যাই হোক, 2025-এ অনেকেই ভয় পাচ্ছেন মেষ রাশির শনির সাড়ে সাতি স্টার্ট হচ্ছে। তো দেখা যাক আপনাদের জন্য ইউনিভার্স কি বার্তা নিয়ে এসেছে। সিক্স অফ ওয়ান্স টপ কার্ডে বেরিয়েছে, তার নিচে হচ্ছে the emperor. Six of wands হচ্ছে ভিক্টরি বোঝায়, বা যারা যারা মেষ রাশির মানুষজন বিয়ের জন্য ট্রাই করছেন, বিয়ে হওয়ার বেশ একটা ভালো সুযোগ। এটা অ্যাস্ট্রোলজিক্যালিও দেখা যাচ্ছে আর কি, বিয়ের ভালো যোগ আছে, যারা বিবাহ যোগ, সবার অবশ্যই নয় আর কি, যারা বিয়ে করবেন মনে করছেন তাদের জন্য। আচ্ছা, টাওয়ার কার্ড, তার সাথে সাথে লাভার্স কার্ড, বাহ, দুটোই একদম মেজর আরকানা থেকে প্রথমেই দুটো card, 10 of pentacles, 10 of swords. আপনারা তার সাথে সাথে 10 অফ কাপস, বাহ, বেশ অন্য ধরনের একটা reading. Judgement, 2 of swords, page of cups R queen of pentacles. দুটো মেজর আরকানার কার্ড আর একটা কোর্ট কার্ডও আছে। তো এখানে আমাকে যে ভাইব্রেশনটা দিচ্ছে মেষ রাশির জন্য, সেটা হচ্ছে টাওয়ার মানে কোনো কিছু এন্ডিং, মানে কোনো রিলেশনশিপ হোক, কোনো সিচুয়েশনশিপ হোক, কোনো যেটা কোনো চাকরি হোক, যে কোনো কিছু যেটা আপনাকে ফুলফিলমেন্ট দিচ্ছিল না, বা কোনো ব্যক্তি হোক, কোনো সম্পর্ক হোক, তো সেটা থেকে কিন্তু দেখা যাচ্ছে কমপ্লিটলি বেরিয়ে আসতে পারবেন। আর যাদের ক্ষেত্রে আমি বললাম যে প্রেমের ক্ষেত্রে হোক বা সোলমেট রিলেশনশিপের ক্ষেত্রে হোক, একদম কমপ্লিটলি একটা নতুন আপনারা কিন্তু দিশা দেখতে পাবেন বা বলে না যে একদম পুরো change, একটা change কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে, বিশেষ করে কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলবো। তো পুরনো যা কিছু ছিল, টাওয়ার কার্ড হচ্ছে যে এন্ডিং, তো এই পুরনো কিছু এন্ড হয়ে আবার নতুন করে রেনোভেট হতে যাচ্ছে। যেই দুবিধাতে আপনারা ছিলেন বা যেই ব্যাপারটা নিয়ে ভাবছিলেন নতুন কিছু স্টার্ট করবেন কিনা, আপনাদের ইনটিউশন আসছিল না, তো ইনটিউশন পাওয়ার কিন্তু এক্ষেত্রে বেশ কাজ করবে। আর তার সাথে সাথে জাজমেন্টের কার্ড এসেছে, তো জাজমেন্টের কার্ড বোঝাই যাচ্ছে যে যা কিছু অপ্রাপ্তি ছিল বা আপনার পাওনা সেটা অন্য কেউ ছিনিয়ে নিয়েছিল, যেটা আপনার পাওয়ার দরকার বা যেটা আপনার, সেটা কোনো সম্পত্তি হোক, চাকরি হোক বা কোনো কোর্ট কেস হোক, তো এই ধরনের মামলায় মোকদ্দমা যাই চলে থাকুক না কেন, সেটাতে কিন্তু আপনাদের কিন্তু কমপ্লিশন বা আপনাদের জয় কিন্তু, এই যে বললাম টপ কার্ডটাই ভিক্টরি কার্ড এসেছে, তো সেটাই কিন্তু আপনাদের জয় বা জিত আর কি যাকে বলে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর 1010 নাম্বার হয়তো অনেকেই এই ধরনের নাম্বার দেখছেন, 1010। আর এখানে 1010 দেখা মানেই কিন্তু কম, মানে যারা বেশি করে angel নাম্বারটা 1010 নাম্বারটা দেখছেন তাদের জীবনে কিন্তু একটা কমপ্লিশন আসতে চলেছে। আর 10 of swords, 10 of cups, আর বারবার বোঝাচ্ছে যে কোনো কার্ডই কিন্তু, এই যে আগে বললাম টাওয়ার কার্ড, এখানে এন্ডিং 10 অফ সোর্স, এটাও কিন্তু একটা এন্ডিং বোঝায়। তো এই এন্ডিংটা শেষ হয়ে বা রাত্রি শেষ হয়ে কিন্তু দিন শুরু হতে যাচ্ছে। নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো যে কোনো ক্রিয়েটিভ কিছু, কোনো বিজনেস স্টার্ট আপ করতে যাচ্ছেন যারা যারা যেই যেই পর্যায়ে আছেন, বা চেঞ্জের বছর পুরোটাই, যারা মনে করছেন চাকরি change করবেন করতে পারবেন। বিদেশ যাত্রার ভালো মতন যোগ আছে। যারা যারা ভিসা অ্যাপ্লাই করেছেন বা চাকরি সূত্রে, পড়াশোনার সূত্রে, যে কোনো সূত্রেই হোক বিদেশ যাওয়ার জন্য অনেক দিন ধরে ট্রাই করছিলেন, সেটা হচ্ছিল না, 2024-এ হয়নি, সেই ক্ষেত্রে বাধা পড়েছিল কিছু না কিছু, মানে ভালো মতো একটা যাত্রার যোগ আর কি, বিদেশ হোক স্বদেশ হোক, মানে স্থান পরিবর্তনও বোঝাচ্ছে। আর যাদের ক্ষেত্রে আমি বিয়ের যোগ দেখলাম সেটা তো খুব সহজ ব্যাপার, এখনও পর্যন্ত আমাদের ইন্ডিয়ান সোসাইটিতে মেয়েদের বিয়ে হলে কিন্তু মেয়েদের স্থান কিন্তু পরিবর্তন হয়। তো সব দিক থেকে একটা স্থান পরিবর্তন, সেটা চাকরিগত দিক থেকে হোক, বৈবাহিক সম্পর্কে হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক, স্থান পরিবর্তনের যোগ কিন্তু, শুভ যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে যেটা আমি বলবো, কিছু সমস্যা সবসময় আপনাকে এই বছরটা একটু ভোগাবে, সেটা হচ্ছে যে কিছু ব্যাক পেন বা কিছু নিম্নাঙ্গের কোনো ডিজিজ আর কি, পুরনো কোনো ক্রনিক ডিজিজ। তো এই ধরনের কোনো সমস্যা, পাইলস বা নিম্নাঙ্গের বা পায়ের কোনো সমস্যা, হাঁটুর কোনো সমস্যা, সেই ধরনের সমস্যায় কিন্তু আপনারা ভুগবেন। সেই দিক থেকে কিন্তু সতর্ক থাকবেন। বা ছোটোখাটো কোনো অপারেশনের যোগও কিন্তু আছে, কিন্তু যাই হোক না কেন সেটাতেই কিন্তু আপনারা কিন্তু, যেহেতু জাজমেন্ট কার্ড এসেছে না, তো এটা ভীষণভাবে একটা পজিটিভ ভাইব্রেশন দেয় কিন্তু কর্মা রিলিজ করার। হ্যাঁ, তো ওই পুরনো কর্মা কেটে গিয়ে কিন্তু নতুন কর্মা স্টার্ট হবে। তো তার জন্য এমন নয় যে এমন বড় মারাত্মক কিছু হলো যে আপনারা কিছু আর করার জন্য বা স্টার্ট করার জন্য আপনাদের সেই মনোবল বা দৈহিক বল রইল না, তা কিন্তু নয়। আপনাদের কিন্তু নতুন করে জীবন স্টার্ট হতে যাচ্ছে, যে যে বয়সেই থাকুক না কেন। মোটামুটি তো আমরা 25 বছর থেকে যদি শুরুও করি যে একটা মানুষের জীবন আর কি নিজের পায়ে চলার মতন ক্ষমতা মোটামুটি 25-এ হয়। তো যেরমই বয়স হোক না কেন, 25, 35, 45, 55, 65, যেদিনই মানুষ মনে করে কিন্তু তার জীবনে কিন্তু change, সে নিজে যদি মনে করে, ভাগ্য যদি সাথ দেয়, সে কিন্তু change আনতে পারে। তো এরকম চেঞ্জের একটা বছর। আমার পেছন থেকে কিছু আওয়াজ আসছে, এটা জন্য আমি ভীষণভাবে দুঃখিত আপনাদের কাছে, একটু প্লিজ বেয়ার করে নিন। আমি আজকে অনেক দিন পরে বসলাম, তো আওয়াজটা আসছে। আমার নিজেরই রেকর্ডিংয়ের সময় আমি বুঝতে পারছি এটা আসবে যখন ভিডিওটা আমি পাবলিশ করব। Ten of Pentacles, Ten of Pentacles মানে অর্থনৈতিক দিক থেকে আগেই আমি বললাম যে একটা শুভ সময় কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। তো ওভারঅল একটা চেঞ্জের বছর অ্যাজ পার আমার মানে ট্যারো রিডিং। আর একটু সতর্ক থাকবেন চোট আঘাতের থেকে, বলেই দিলাম যে পিঠে বা শরীরের নিম্নাঙ্গে কিন্তু এই ধরনের একটা চোট আঘাতের কিন্তু একটা সম্ভাবনা আছে। বিয়ের জন্য ভীষণ ভালো বছর। আর পুরনো যা কিছু আপনাদের জীবনে ফুলফিলমেন্ট আনেনি এতদিন, তো পুরোটাই ট্রান্সফরমেশনের সময় আর কি। তো ট্রান্সফর্ম হয়ে কিন্তু আপনাদের জীবনে একটা ভালো সময় আসতে চলেছে। ধন্যবাদ। পরবর্তীতে আবার বৃষরাশির রিডিং নিয়ে অবশ্যই আসবো।